দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। একটি অটোরিকশায় করে যাচ্ছি আমাদের রংপুর নগরীর কামারপাড়া বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডটি রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনালের পূর্বে ও শাপলা চত্বরের একটু পশ্চিমে অবস্থিত। আজকে আমি শ্যামলী পরিবহনে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। এই বাস স্ট্যান্ড থেকেই ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের উদ্দেশ্যে অসংখ্য বাস প্রতিদিন ছেড়ে যায়। দর্শক, আমি এখন পৌঁছে গেলাম কামারপাড়া বাস স্ট্যান্ডে। আমরা সিলেট ভ্রমণে যাচ্ছি তেরো জন সদস্যের একটি দল। আমি এখন রিক্সা থেকে নেমে শ্যামলী পরিবহনের কাউন্টারে যাচ্ছি। আমরা আগে থেকেই টিকিট কেটে রেখেছি। আমরা টোটাল তেরো জন এখানে সমবেত হয়ে একসঙ্গেই আমরা গাড়িতে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। দর্শক, আমাদের বাস আল্লাহর নামে সিলেটের উদ্দেশ্যে রওনা দিল। এখন সময় হচ্ছে ছয়টা পনেরো মিনিট। দর্শক, এখন বাজে রাত দশটা তিরিশ মিনিট। আমরা পেন্টাগন হোটেল ও রেস্টুরেন্ট শেরপুর বগুড়ায় পৌঁছলাম। এখানে আমরা ডিনার করে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। আমাদের খাবারের মেনু হচ্ছে ভাত ও মাংস, সেই সঙ্গে সালাদ, লেবু।
দর্শক, এখন বাজে রাত এগারোটা চল্লিশ মিনিট। আমরা এখন যমুনা সেতু অতিক্রম করতেছি। এই সেতুটির দৈর্ঘ্য হচ্ছে চার পয়েন্ট আট কিলোমিটার। এটি সিরাজগঞ্জ ও টাঙ্গাইল জেলাকে যুক্ত করেছে। উনিশশো আটানব্বই সালের জুন মাসে এটি চালু হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি উদ্বোধন করেন। দর্শক, এখন সকাল পাঁচটা তিরিশ মিনিট। আমরা এখন ভৈরব সেতু অতিক্রম করতেছি। এটি মেঘনা নদীর উপর অবস্থিত। এই সেতুটি চালু হয় দু হাজার দুই সালে। প্রথমে এই সেতুর নাম বাংলাদেশ যুক্তরাজ্য মৈত্রী সেতু রাখা হয়। পরে দু হাজার দশ সালে এর নাম পরিবর্তন করে জাতীয় চার নেতার অন্যতম সৈয়দ নজরুল ইসলামের নামে নামকরণ করা হয়। দর্শক, sylhet সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই। sylhet বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। sylhet জেলার সৃষ্টি হয় সতেরোশো বাহাত্তর সালে। sylhet জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে মৌলভীবাজার জেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা। sylhet জেলায় মোট তেরোটি উপজেলা ও পাঁচটি পৌরসভা আছে। উনিশশো পঁচানব্বই সালের পহেলা আগস্ট চারটি জেলা নিয়ে বাংলাদেশের ষষ্ঠ বিভাগ sylhet গঠিত হয়। সিলেটে আছে অসংখ্য দর্শনীয় স্থান। এর মধ্যে জাফলং, সাদা পাথর, বিছানাকান্দি, রাতারগুল ও চা বাগান উল্লেখযোগ্য।
দর্শক, এখন বাজে সকাল আটটা চল্লিশ মিনিট। আমরা sylhet চলে আসলাম আল্লাহর রহমতে। গাড়ি থেকে নেমে আমরা এখন একটি হোটেলে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে নাস্তা করব। তারপর একটা লেগুনা ভাড়া করে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আমার নেক্সট ব্লগ জাফলং দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।